আপনারা দেখছেন SR 24x7 news.
আমরা চেয়েছি কি যে আগে চিরদিন আগে যে ছিল আমাদের ফেরিওয়ালা ঘুরে ঘুরে মাল বিক্রি করতো, ওটা আমরা বাচ্চাদের এখনই অনলাইন যে কাজ করছে, অনলাইন সামান আনাচ্ছে, ওর জন্য বলছি কি এই দেখো ফেরিওয়ালা একটা কত লোকের সংসার চলতো। ওরা ওই রকম একটা থিম আমরা তৈরি করেছি কি সবার মাথায় এই ঢুকে কি ফেরিওয়ালা কি জিনিস ছিল। ফেরিওয়ালা ঘুরে ঘুরে বিক্রি করতো, ও নিজের সংসার চালাতো, ওর বাচ্চার সংসার চালাতো। এটা আমাদের থিম। আমরা এই থিম করেছি। আর আমাদের ব্লকে আমরা এই 4 দিন আনন্দ করব আর সব মিলিয়ে জুলিয়ে থাকবো, আর খাওয়া দাওয়া আমাদের একসঙ্গে থাকবে। এটা এই সবাইকে একটু রিকোয়েস্ট করা হচ্ছে, প্রার্থনা করা হচ্ছে, আপনি এসে আমার পুজোটা দেখে যান, আমরা কিভাবে সাজিয়েছি। এই মানুষকে কাপড় দিই, গরিব বলতে গেলে যা নিডি আছে ওদেরকে আমরা কাপড় দেই, খাওয়া দাওয়া করাই। এটাই। কালকে আমাদের প্রোগ্রাম আছে, লেডিস ক্লাব করবে, যে অনাথ আশ্রমে বাচ্চাগুলো আছে ওদেরকে খাওয়া দাওয়া প্লাস গিফট দেবে।
এটা আমাদের এবার 46 বছরে পড়লো পুজোটি। পুজোটা আমরা বলতে পারেন সল্টলেকের মোটামুটি সবচেয়ে পুরনো পুজো এটা। তা এটাকে আমরা এই তুলে ধরেছি। এখনকার জেনারেশন তো ফেরিওয়ালা সম্বন্ধে কিছু জানে না, সেই জন্য সেটাকে জানানোর জন্য এই জেনারেশনকে একটা বার্তা দিতে চেয়েছি যে এরকম ভাবে হতো। আর বাচ্চাদের নিয়ে যেহেতু ব্যাপারটা, সেই জন্য আমরা অসুরকে কোনো রক্তাক্ত দেখাইনি। অসুরকে আমরা এখানে মানে ক্ষমা চাইছে, ক্ষমা প্রার্থী সেই হিসেবে দেখি।